ক ই দেখি কে কে জেগে আছো দেখি। রাত এখন বাজে দুটো বাজতে দশ মিনিট বাকি। আমি তো জেগে আছি তোমাদের জন্য, আর দেখি আমার জন্য কে কে জেগে আছো। আমি আসছি, একটু ওয়েট করো পাঁচ মিনিট, আমি একটু টয়লেট থেকে আসছি। পাঁচ মিনিট না, দু মিনিট, দু মিনিট, শুধু দু মিনিট। মশারি সব শুয়ে পড়েছে। আমার ছেলে এইদিকে মাথা দিয়ে শুয়েছে, আমার বর ওইদিকে মাথা দিয়ে। এবার আমার ছেলেকে ঠিক করে শোয়াতে হবে, হ্যাঁ, তারপরে আমার শোয়ার জায়গা হবে, নাহলে আমার শোয়ার জায়গা নেই বিছানায়। হুম, এখন বারান্দায় যাব না, ভয় লাগে। কি মুছবো? গামছা তো বারান্দায়, আমি ছেলের গামছা গেঞ্জিটা দিয়ে মুছি। আজকে মশারি টাঙিয়েছি বলো তো কেন? মানে মশারি টাঙানো হয়েছে কেন? আর হলো একটু কয়দিন, আজকে তো সারাদিন আমাদের এখানে বৃষ্টি হয়েছে, সকাল থেকেই বৃষ্টি হয়ে যাচ্ছে। তা আর কদিন ধরেই বৃষ্টি হচ্ছে, রোদ্দুর হচ্ছে, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। আমি তো মশা ওই পাখা চালিয়ে চাদরটা গায়ে দিয়ে শুই, দুপুরেও শুয়েছি, কারণ ওই সন্ধ্যা হতে হতেই একটা দুটো মশা আসে। আর এই রাতে ঠান্ডা লাগছে বলে মশারিটা টাঙানো হয়েছে, না মশারি টাঙানো হয় না।
হ্যাঁ, আমার মতন কে পাগলি আছে বলো তো, রাত দুটোর সময় এখন সাজুগুজু করতে বসছি। রাত দুটোর সময় এখন আমি সাজুগুজু করতে বসছি। কে কে সাজুগুজু করবা বলো? আমি তো এই বায়োটিকের এই নাইট ক্রিমটা মাখি, এখন তোমরা যদি মাখতে চাও বলো। কি জানি, আমার তো দানা দানা হয় না। একটা স্ক্রাব কিনেছি, তোমাদের তো দেখিয়েছি কি কি কিনেছি। স্ক্রাবটা সেদিন ঘষেছিলাম মুখে, একদিনই মেখেছি, এবার না তারপরে দেখছি কপালে কয়েকটা দানা দানা হয়েছে, এখানে হয়েছে একটা। আমার আমি তো কম দামে কম দামে যা জিনিস পাই সব ব্যবহার করি, আমার কোনো ইয়ে নেই যে এটা স্যুট হয় না ওটা স্যুট হয় না, আমার সবই স্যুট হয়ে যায়। দানা দানা হয়েছে তাতে কি হয়েছে, আমি ওইটা আবার মাখবো, এরকম করতে করতে ওটাও স্যুট হয়ে যাবে। এবার দানা অত হয়নি, এমনি একটা দুটো হয়েছে, এবার একটা দুটো তো মাঝে সাঝে হয়। বোঝা যাচ্ছে আমার এই সামান্য এখানে একটা হয়েছে, আর কোথায় যেন এখানে একটা হয়েছে। কি গো শুবে না? না গো শোবো না, আজকে ভাবলাম রাত সারা রাত জেগে তোমাদের সাথে গল্প করব। এবার দেখি আমার সাথে কে কে জেগে থাকতে পারো। পারবে সারা রাত জেগে থাকতে আমার সাথে? বলো, কে কে আমার সাথে জেগে থাকবে? কে কে জেগে থাকতে চাও আমার সাথে বলো? সারা রাত বসে বসে গল্প করতে চাও? হুম, আমি থাকবো মা। ও আমার ছেলে চলে এসছে, দেখেছো? আমার ছেলে চলে আসলো। জানি তো দুটো বাজে। আমি ভালো আছি সোনা বাবা, তুমি কেমন আছো বলো? অনেক দূরে আছি মা। আচ্ছা, কোন দেশে? তেপান্তরের পারে। আর একটুখানি ঠুটু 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 না একটু লিপস্টিক মেখে নেবো। না এই লিপস্টিক লিপস্টিক সরি, আমি বোরোলিন মেখে দেবো, নেবো, এটাকে লিপস্টিক বলছি। বলতে পারো একটু লিপস্টিক লাগানো হয়, ওই রিল ভিডিও প্রায় সময় বানানো হয় আর কাজের জন্য, তাই ওই একটু লিপস্টিক লাগাই বলে না ঠোঁটটা কেমন শুকনো শুকনো সকালবেলা হয়ে যায়। একটু রাতে যদি একটুখানি একটু হালকা করে একটু বোরোলিন দিয়ে দিই তাহলে ঠোঁটটা একটু নরম থাকে। বিষ্ণুপ্রিয়া, thank you.
হুম, আর কোথায় কোথায় গেলে তোমরা সবাই? দুটোর সময়, দুটো বাজে তো জানি সব ঘুমিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, thank you বলেছি, তুমি কি বোঝো না? বোঝো কম? আমার বাড়িতে না ভীষণ আরশোলা হয়েছে। আরশোলা মানে বড় বড় আরশোলা না, এরকম গুড়ি গুড়ি আরশোলা, একদম গুড়ি গুড়ি, তারপরে একটুখানি বড়, এইটুখানি, মানে ওই বড়গুলো না, সব ওই গুড়ি গুড়ি। দরজার ওই বাটাম থাকে না, ওই বাটামের ফাঁকাগুলো, তারপরে ফ্রেমের ফাঁকায় যেখানে ফাঁকা হয়ে গেছে, কি জানি। আর যেই বাসন কোসনগুলো নড়ানো হয় না, কোটো কাটাগুলো নড়ানো হয় না, সেই সব জায়গায় একটু নাড়া লাগলে এক গাদা বেরিয়ে আসে যে মশা মাছির মতন। আজকে ভিডিও দেখছিলাম কি করে এগুলো তাড়ানো যায়। আর ওই না স্প্রে একবার কিনে এনেছিলাম, ওই ফাঁকে ফুঁকে দিলে না ঝনঝন করে আরশোলার বাচ্চাগুলো বেরিয়ে আসে, কিন্তু আবার দূরে চলে যায় হেঁটে হেঁটে। ও ওর গায়ে পুরো টিপ করে স্প্রেগুলো মারলে তবে মরে, নয় মরতে চায় না। তা আমি দেখলাম ইউটিউবে ভিডিও যে কি কি করলে যাবে, আমি দেখি কালকে সেগুলো কিনে নিয়ে এসে ওগুলো বানাবো বাড়িতে। না এত আসলে না, ঘরে যদি একটা কিছু থাকে খাবার দাবার ঝুড়ি দিয়ে ঢাকা থাকলে ওর মধ্যে দিয়ে চলে যায়, বুঝলা? তোমাকে খুব মিস করছি মা, ও মা গো, তাই সোনা বাবা। হ্যাঁ থাকো দেখি, কে কে জেগে থাকো আমার সাথে। হুম, বলো। কতগুলো নেল পালিশ কিনলাম, যে নেল পালিশগুলো পরবো সময়ই পাই না। যখন বসি ভাবি কি এখন পরবো, আবার আবার ভাবি কি না থাক একটু পরে পরবো, এই করে করে নেল পালিশগুলো পরাই হচ্ছে না। বাড়িতে টাইম পাই না বলে নেল পালিশগুলো ছিল একটু একটু নোকে লেগে। আর বাপের বাড়ি গেছিলাম, কাজ নেই তো, ওইখানে বসে বসে খুঁটে খুঁটে নেল পালিশগুলো তুলেছি। বলো, কাউ কি বোরোলিন লাগবে? কোথাও মাখতে হবে বলো।
কেউ ভিউজ হচ্ছে না, আমি শুয়ে পড়বো। তোমরা কেউ আসছো না, গল্প করছো না, সবাই ঘুমিয়ে গেছো, তাহলে আমি একা একা বসে থেকে কি করব বলো? তো চলো, গুড নাইট, আবার টাইম পেলে আসবো। তুমি একা আছো, আর কেউই নেই। আমি একটু ঘুমাই বুঝলে, আমার আবার ছেলের পরীক্ষা আছে। হুম, ছোট ছেলে, তুমি তো আমার বড় ছেলে না, আমার ছোট ছেলের পরীক্ষা আছে, সকালে পাঁচটায় উঠতে হবে, ছটা দশ পনেরোয় টোটো আসবে, পাঁচটা মানে ওই উঠে যাই অ্যালার্ম দেওয়া। কেউ ডাকার লোক নেই। আমার বর মাঝে মাঝে ডাকে, আবার মাঝে মাঝে ডাকে না, এসে শুয়ে পড়ে, নিজেই হুড়মুড় করে উঠেই আমায় ডাকলে না কেন, হ্যাঁ ছটা বেজে গেল, তখন আবার তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করতে হয়। তার জন্যই পরীক্ষার আগের দিন আমি অ্যালার্ম সেট করে রেখেছি পৌনে ছটায়, ঠিক পাঁচটাতেই আমার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে ঠিক আমি জানি না অ্যালার্ম বাজলেও বাজে ঘুম ভাঙে, আর না বাজলেও ঘুম ভাঙে, কারণ এই পাঁচটার সময় উঠছি না, অনেক বছর ধরে উঠছি। এবার ওই জন্য উঠি। আবার কোনো কোনো সময় হয়তো দুই একদিন একটু দেরি হয়ে যায় এদিক ওদিক, তো পাঁচটার সময় উঠি, ঠিক ওই টাইমটায় আমার টয়লেট পায়। ঠিক পাঁচটার সময় উঠি, উঠে আবার দেখলি দেখি যে না দেরি আছে, তো আমি আবার এসে শুই। আবার সেই সময় এসে যখন শুই তখন হয়তো আমার চোখটা লেগে গেল, তখন হয়তো ছটা বেজে গেল। ওই জন্য আমি ওই পৌনে ছটায় অ্যালার্ম সেট করে নিয়েছি। উঠলেও এসে শুয়ে পড়ি। আবার যখন মাথায় একটা চিন্তা থাকে যে না ও আমার ছেলেকে তৈরি করে দিতে হবে, তখন আবার উঠে এবার ওকে জামা পরাই, ইয়ে করাই, কিছু করে না। আমি যদি বলি একটু দাঁতটা মাজ, আমি এদিকে এটা করছি, বই খাতা গুছাচ্ছি, যাবে না, বসে থাকবে, শুয়ে থাকবে। তো চলো শোবো তো, একটু শুই। দুটো বাজে, তিনটে চারটে পাঁচটা, তিন ঘন্টা একটু ঘুমাই। হুম, জানি তো আমার ছেলের খুব ভালো লাগবে। হুম হুম, তোমার জন্য দিয়েছি তো বাবা, তোমার জন্য দিয়েছি। তুমি একটু তোমার বন্ধু বান্ধবদের একটু শেয়ার করে দিও, তোমার রিলেটিভদের, বন্ধু বান্ধবদের, তোমার কীর্তনের দলেদের। হ্যাঁ, চলো ঘুমাই। Tata, bye bye, bye bye.